দেখাই কোন কয় টাকার বাচ্চা
দেখে বলবে না। এই যে দাম দর হচ্ছে দর্শক, এদের ভালো আছেন? দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। যে শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ানের ক্রস, শাহিওয়ালের একটু মিক্সড আছে।
হলে তলে লাভিও হতো ভাই, কিন্তু তলে লাভি নেই ভাই।
তলাবারটা একটু দেখাই। বড় ভাই কত চাচ্ছেন এটা? ভাইয়ের গরুটা কত চাচ্ছেন? গরুটা কত দাম চাচ্ছেন? 70,000। এটা কি বাড়ির না ব্যবসার কিনা? কত বলে আজকে? 60 ভেঙে। দর্শক 60 ভেঙে দাম হয়েছে। বাচ্চাটা সুন্দর একটা বাচ্চা। এটা শাহিওয়ালের ফ্রিজিয়ানের সাথে একটু শাহিওয়ালের একটু সামান্য ক্রস আছে। 60 একটু ভেঙে দাম হয়েছে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে কিছু বাচ্চার আপনাদের দাম দর জানাবো, ফ্রিজিয়ান বাচ্চার। সোহান ভাইয়ের কাছে একটা বাচ্চা দেখতেছি ফ্রিজিয়ান জাতের, কত কি দাম চাচ্ছে একটু জানানোর চেষ্টা করব। মোটামুটি সুন্দর আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। বড় ভাই বয়স কেমন হবে এটা?
বয়স 9 মাস।
9 মাস। দর্শক সুন্দর একটা কিউট একটা বাচ্চা, 9 মাস বয়স হবে। কত দাম চাচ্ছেন?
দাম চাইলে 1,05,000।
1,05,000। কত বলে আজকে বাজারে?
বাজারে কাস্টমার ঠিক আছে ভাই, কাস্টমার এখনো আছে ভাই, বলা যাবে না দামের কথা।
কিরকম দাম হলে বিক্রি করবেন?
তাও আপনার 95 হলে বিক্রি হবে,
95। আপনার ফোন যদি হাটে বিক্রি না হয় কেউ নিতে চাইলে নিতে পারবে তো?
দিতে পারবো ইনশাল্লাহ।
ফোন নাম্বারটা বলেন।
017 07 46 49 55।
017 07 46 49 55। দর্শক সোহান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন যদি ভালো লাগে।
বাসায় থাকবি, সমস্যা নেই।
তবে কাস্টমার আছে, হয়তো আরো কিছু কম আছে। কাস্টমারের সামনে ওনারা সঠিক ইনফরমেশনটা দিতে চায় না, একটু সবসময় বেশি বলে।
এটাই বলে।
এখানে একটা সুন্দর একটা বকনা দেখতেছি, দেখা দেখি চলতেছে।
আমার এক গরু দেখেন।
দেখা দেখি চলতেছে। ফ্রিজিয়ান বাচ্চা, এই পাশেও মোটামুটি প্রচুর বাচ্চা আছে। বড় ভাইয়ের কাছ থেকে এই বাচ্চাটার একটু তথ্য নেব। চাচা এটা কত নিল?
এটা 16,000, 1,16,000।
16,000। গাব আছে তো না? দর্শক 8 থেকে 9 মাস পুরা গাব, 1,16,000-এ নিয়ে গেল। ভাই দাম দর দিচ্ছে, কত বলছে? দাম দর চলতেছে দর্শক। আসসালামু আলাইকুম বড় ভাই, কত চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। এর দাম চাচ্ছি 85 ভাই।
85। কত বলে আজকে?
এটা 70 কয় ভাই।
70,000। দর্শক 85 চাওয়া দাম। এই যে বাচ্চাটা 70 দাম দিছে, ফ্রিজিয়ান বাচ্চা 70,000। এই যে এগুলা দাম দর চলতেছে, এগুলা হিটা আসার উপযোগী বক না। এই যে এটা সম্ভবত বিক্রি হয়ে গেল, এই যে এটা বিক্রি হয়ে গেল, নিয়ে যাচ্ছে। এদের পাশ থেকে দু একটা বকনার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি।
ভালো আছি
ভাইজান এটা কত হলো একটু জানানোর চেষ্টা করি। সম্ভবত এটা বিক্রি হয়েছে যে গাভীটা, একটু জানানোর চেষ্টা করব কত বিক্রি হলো। দর্শক এই পাশে মোটামুটি কম দামে ফ্রিজিয়ান ক্রস বকনাগুলো পাওয়া যায়, মোটামুটি সীমিত দামে এগুলো পাওয়া যায়। এদের এখান থেকে দু একটা বকনা একটু দাম দর জানাবো। কম দামে যে বকনাগুলো আছে এই পাশে মোটামুটি সীমিত দামে কিনতে পারবেন। এই যে আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই বাচ্চাটা কত চাচ্ছেন?
সব 75 ভাই।
75,000। এই যে ভাইয়ের বকনা কত বলে আজকে?
60,000, 60,000,
60,000। দর্শক এই যে 60,000 দাম পাইছে, 75,000 চাওয়া দাম।
60,000 বলে।
এই যে তলাবাট মোটামুটি সুন্দর আছে, 60,000 দাম হয়েছে। এই যে বড় ভাইয়ের কাছে, এটা আপনার না? এটা কত চাচ্ছেন?
এ সব 85 ভাই।
দর্শক তলাবাট দেখেন মোটামুটি সুন্দর আছে, একের তলা। এটা
দেখা সরু ভাই দেখুক আগে।
85,000।
হ্যাঁ ভাই, 70 বলে।
কত বলে আজকে? 70,000 দাম পাইছে, তলাবাট একের আছে, 70,000। ফ্রিজিয়ান বাচ্চা 70,000। এই যে বড় ভাই এটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
45,000।
45। কত বলে আজকে বাজারে? বাজারে কত বলে?
বাজারে
42, 40।
40-42। দর্শক 40-42 দাম হয়েছে। ক্রসের বকনা, ফ্রিজিয়ান ক্রস, 40-42 দাম পাইছে। এই যে এ পাশে এগুলা মোটামুটি প্রচুর ক্রসের বকনাগুলো আমদানি হয়। এই যে এগুলা সীমিত দামে পাবেন, ক্রসের বকনাগুলো মোটামুটি অল্প দামে পাওয়া যায়। এই যে এটা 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 বিক্রি হয়েছে, কত হলো এটা? 42,000-এ। দর্শক এই যে বকনাটা 42,000, ছোট্ট ছোট্ট একটা বকনা, মোটামুটি 3 থেকে 4 মাস বয়স হবে, 3 মাস, 42,000 হয়ে গেল ধাপের হাট থেকে। 42,000, এই যে 42,000 হয়ে গেল। দর্শক এদের আপনাদের চেষ্টা করলাম এদের এই পাশ থেকে দু একটা ক্রসের বকনা আরো তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে বড় ভাইয়ের কাছে একটা দেখতেছি, এই বকনাটা একটু দামটা জানার চেষ্টা করি।
ওই ব্যাপারে পর আমার
বড় ভাই এটা কত যাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 85।
85,000। কত বলে আজকে? 70-71। দর্শক 70-71 দাম হয়েছে। যে ফ্রিজিয়ান বাচ্চা, তলাবারটা একটু দেখায়। 70-71 মোটামুটি সুন্দর আছে, 70-71 দাম হয়েছে, ফ্রিজিয়ান বাচ্চা। দর্শক এই যে চাচার কাছে এগুলো মোটামুটি ক্রসের, অল্প দিনে এগুলা হিটে চলে আসবে। সালাম আলাইকুম, এই বাচ্চাটা কত যাচ্ছেন?
দাম আমরা তো চাচ্ছি 80।
80,000। বাজারে আজকে কত বলে? 70,000। দর্শক 80,000 চাওয়া দাম। দেখেন মোটামুটি এগুলা রেডি বকনা, অল্প দিনে হিটে আসবে। 70,000 দাম হয়েছে, ফ্রিজিয়ান বাচ্চা 70,000। দর্শক জানানোর চেষ্টা করলাম। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা ভিডিও থেকে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।